কি করতেছ? কাঁঠাল টিপা টিপি।
অপারেশন করবো এখন।
এই যে কাঁঠাল, আমাদের বাড়ির গাছের কাঁঠাল, বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এটা কাঁচা ছিল, কালকে রাতও বলছে মিম কাঁচা, এখন দেখি ওইটাকে বলতেছে নিয়ে রওনা দিয়ে দিছে। কি অবস্থা, পাকছে?
হ্যাঁ, দেখি কি অবস্থা।
হুম,
পাকছে তো মনে হচ্ছে।
আমাদের জাতীয় ফল কাঁঠাল। এ কোনো যেন তেন ফল নয় রে লেলা, মনে রাখিস, বুঝতে পেরেছিস? এ হলো জাতীয় ফল কাঁঠাল। কি নিয়ে আসতেছে মারে মা, গাছে কাঁঠাল গোপে তেল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, কি অবস্থা, কেমন আছেন? এই বছরের প্রথম কাঁঠাল, নিজেদের গাছের কাঁঠাল। মিম এই যে মারে মা গোফে তেল লাগাচ্ছে কাঁঠাল খাওয়ার জন্য, দেখেন প্রিপারেশন নিচ্ছে কীভাবে। এই হচ্ছে গাছ থেকে আনা একটা কাঁঠাল। ওরা জিম ছোঁয়ার তো কম পছন্দ করে কাঁঠাল, মূলত বিচিটা আমি খেতে পছন্দ করি। তো জাতীয় ফল হিসেবে এতদিন দেখিয়েছি ফলের রাজা, আজ খাবো হচ্ছে কি জাতীয় ফল কাঁঠাল, এবং নিজের গাছের। ওটা স্বাদেই কিন্তু আলাদা, তাই না? দেখেন কাঁঠাল ভাঙ্গা আরম্ভ করছে, তো I high high operation করে ফেলছে। আল্লাহ নরম হয়ে গেছে, তুমি এরকম করতেছো না, ছুরিটা তো লাগতেছে না, কি কুস্তে কুস্তে করতেছে দেখেন। কাঁঠালটা একদম পেকে গেছে, গাছ পাকা কাঁঠাল।
এই দেখো।
এই যে দেখো গো লেলা, এ তো যেন তেন কাঁঠাল নয়। খেয়ে দেখাও একটা, মিষ্টি আছে কিনা, সেই গ্রান না?
হুম হুম, মিষ্টি।
কালারটা একটু ভিন্ন, কিন্তু খাইতে মজা আছে।
হুম,
সেই একদম কাঁঠাল যাকে বলে না, ছোট্ট ছোট্ট না, কাঁঠালটাও তো ছোট্ট।
পরিষ্কার সুন্দর দেখতে।
এই যে দেখেন, তো এই বছরের প্রথম সিজনের কাঁঠাল, সিজনের প্রথম আজ খাওয়া আমাদের কাঁঠাল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা কে কে পছন্দ করেন কাঁঠাল খেতে অবশ্যই জানাবেন। আর যখন সেটা হয় নিজের বাড়ির নিজের গাছের কাঁঠাল, তখন তো সে অন্য এক অনুভূতি, তাই না? এটার ফ্লেভারটা অন্যরকম, ফরমালিনবিহীন ফ্রেশ।
দেখেন কাঁঠাল ভাঙ্গা হচ্ছে। মিম, কাঁঠাল কি দিয়ে খাবা? মুড়ি, দুধ দিয়ে চিরা দিয়ে।
দুধ চিরা দিয়ে।
তো আপনারা কে কে কিভাবে কাঁঠাল খান একটু জানাবেন। অনেকে নরম কোষ হলে ওটা পিঠা দিয়ে খায়। তারপরে আমরা চিরা দিয়ে দুধ দিয়ে খেতে অনেক পছন্দ করি। চিরাটা ধুয়ে তারপর এই যে এখানে মোষ আছে কিন্তু খাওয়ার মতো।
হুম।
আমাদের বলে আসিলাম মনে হয় না কি জানি বলে একটা, সাফিলা, সাফিলা, আমি ভুলেই গেছি কি বলে। তো আমাদের বুয়া তো কাঁঠাল ভাঙতেছে আর খাচ্ছে, দেখতেছেন দর্শক। আপনারা ওইভাবে কে কে এই ফিলটা নিতে চান বা নিয়েছেন অবশ্যই জানাবেন।
তুমি লাস্ট কবে কাঁঠাল ভাঙছো?
আমি জিন্দেগিতেও কাঁঠাল ভাঙি না,
তুমি পারো না।
আমি পারি না, কোনো কাজ নাই, আমি করি না। তো এই যে আমাদের কাঁঠাল ভাঙা ভাঙি চলছে দর্শক। তো সবাই ভালো থাকবেন। আর ওদিকে সোয়াদের টিচার আছে,
আচ্ছা, আমরা ভাঙি, তারপর দেখাবো লাস্ট।
সোয়াদ টিচারের কাছে পড়তেছে। এই ছোট্ট কাঁঠালতে অনেকগুলো কাঁঠাল হয়েছে দেখেন, এক বল। হ্যাঁ, কালকে আনছি, আজকে পেকে গেছে। মোটামুটি যে গরম এটা তো বুঝতেই পারছেন কতটুকু কাঁঠাল হলো, দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে খাওয়া দাওয়া সাবধানে, গরুর গোস্ত। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।